হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকে একটা নতুন ব্লগের সাথে তোমাদের স্বাগত জানাই nil alpana vlogs-এ। আর প্রত্যেক বছরের মতন এবছরও আমাদের কীর্তন কিন্তু স্টার্ট, তার জন্যই বলছি বেশি দেরি না করে জলদি ঝটপট চলে এসো আমাদের বাড়ি, ঠিক আছে? তো চলো, এখন অনেক কাজ আছে, কাজের মধ্যে মানে জানি না টাইম পাবো কিনা, যদি কাউকে পাই তো অবশ্যই তোমাদের সব কিছু শেয়ার করব। চলো তাহলে আস্তে আস্তে কাজগুলো করতে থাকি।
এই যে আমি সব কাজ করতে লেগে গেছি, আর কাজ করতে করতে আমি বলি চেয়ারগুলো কেন বাদ থাকে, তো চেয়ারগুলো আমি ধুয়ে পুছে নিই, কারণ সকাল থেকে তো অনেক কাজ করা হলো, আর চেয়ারগুলো কেন বাকি থাকে, তার জন্য সকাল থেকে সব কাজ কমপ্লিট হয়ে গেল। কাজ করার পর আমি স্নান টান করে মশলা পিষতে বসে গেছি, কারণ অনেক তো মশলা, তার জন্যই মশলা পিষতে বসে গেছি। আর এই যে ঠাকুরের জন্য নতুন জামা প্যান্ট নিয়ে চলে এসেছি, নতুন জামা প্যান্ট না পরালে হয়, আজকে উত্থান বলে কথা, তাই না? তার জন্য ঠাকুরের জন্য নতুন জামা প্যান্ট দিয়ে চলে এলাম মন্দিরে। আর এই যে এখন আমার দেওর আর দেওরের বউ, তার ছেলে সবাই এসছে, চলো ওদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। এই যে আমার দেওর আর দেওরের ছেলে, আর এই যে দেওরের বউ, সবাই এরা এখনই এলো জাস্ট। আর এদের সঙ্গে তোমাদের তো পরিচয় করিয়ে দিলাম। তাহলে আমাদের পুচুটা এত কিউট না, অনেক কিউট জানো। ওকে বললাম যে একটু হাই কর, হাই করলো না। আর এই যে আমি খেতে বসে গেছি দাদুর সাথে, আর দাদুর কি হাসি, দাদু বলছে ওইরকম করতে হয়, মানে কী সব একটা কথা হলো, ঠিক আছে, ইয়ার্কির মতন। আর এত হাসি লাগছে না, মানে হাসতে হাসতে মরে গেলাম। তারপরে এই যে খাবার খেতে বসে গেছি, খাবারে অনেক কিছু ছিল, নান মানে লুচি ছিল, আমি নান বলে ফেললাম সরি, তো লুচি ছিল, বুটের ডাল ছিল, আর একটা খেচড়া টাইপের ছিল, মানে সব মিক্স মিক্স করে ছিল। আর তারপর ছিল মিষ্টি, পাঁপড়, চাটনি, তারপর অনেক কিছু ছিল। আর এই যে ওরা দু ভাই খেতে বসে গেছে, আমরা কিন্তু ওদের থেকে আগে খেয়ে নিয়েছি। কেন বলো তো? কারণ ওদের থেকে আগে খেয়ে নিলাম, ওরা ছিল না, তার জন্যই ওদের থেকে আগে খেয়ে নিলাম। আর দেখতেই পেলে যে ও খুব মানে আমার দেওরটা খুব লঙ্কা খাচ্ছে, কারণ তরকারিটা একটু ঝাল হয়নি, লুচির জন্য করেছে তো তার জন্য একটু মিষ্টি মিষ্টি করেছে। আর এই যে ঠাকুর বাড়ি চলে এসেছে, ঠাকুর বাড়িতে এখানে কিন্তু সবার খাওয়া দাওয়া হচ্ছে, আমরা কিন্তু ঘরে খেয়েছি। আর এই যে বাবা লুচি ছাঁকছে, মানে লুচি এখানে ভাজাভাজি হচ্ছে, সব কিছু রান্না বান্না এখানে হচ্ছে। বাকি সবাইদের মানে বাকি যারা আছে কীর্তনে যত লোক আছে সবাইকে এখানে খাওয়া হলো, আর ব্রাহ্মণ আর আমাদের বাড়ির লোকগুলো শুধু আমরা এখানে খেলাম, মানে আমার বাড়িতে। আর বাকি সবাই এখানেই কিন্তু খেলো ঠাকুর বাড়িতে, কারণ ঠাকুর বাড়িতে জায়গাটা অনেক বড় আছে, আর যেহেতু অনেক লোকের খাওয়া দাওয়া হয় তো তার জন্য কী বলে ঠাকুর বাড়িতেই হলো। আর ঠাকুর বাড়িতে এই যে এবারে মানে শেষের দিকে চলে এলাম, মানে এবারে আমাদের কীর্তন ভাঙবে, মানে তারপর এই যে আজকে যেহেতু উত্থান একাদশী, তার জন্য কত সুন্দর সাজিয়েছে দেখো মন্দিরটা, হেব্বি সুন্দর সাজিয়েছে তোমাদের। এই যে দেখতেই পাচ্ছ তাহলে কত সুন্দর সাজিয়েছে। আর এখানে আমাদের কীর্তন কিন্তু শেষ হয়ে গেল, আর রাতের কীর্তন আবার স্টার্ট হবে। আর এখানে কিন্তু মানে এত সুন্দর হয় না, দারুণ হয়। তোমরা যদি না দেখিছো উত্থান একাদশী, তাহলে আমাদের এখানে আমাদের গ্রাম চলে আসবে, কিন্তু আমাদের ঠাকুর বাড়িতে হেব্বি সুন্দর হয়। আর আমাদের ঠাকুর বাড়িতে দেখতে পাচ্ছ কত লোক এসছে। আর এই যে আমাদের গোপাল সোনা বার হচ্ছে, মানে আমাদের গোপাল ঠাকুর বার হচ্ছে, মানে আজকে গোপাল ঠাকুরকে বার করে উত্থান একাদশীতে। আর এবারে সেই পরের বছর বার হবে, তার আগে আর বার হয় না, মানে একাদশীতেই বার হয়, মানে উত্থান একাদশীতে বার হয়, ঠিক আছে। আর এই যে আমার শ্বশুরমশাই দেখতে পাচ্ছ, যে খোল বাজাচ্ছেন না, সেটা আমার শ্বশুরমশাই। তো কত সুন্দর বাজাচ্ছে দেখো, আর এত সুন্দর হচ্ছে না, দারুণ। তোমরা একটুকু শুনো, ঠিক আছে।
জলহস্মিন সন্নিধিং কুরু।
আস্তে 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 আস্তে।
ওম মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চাবতীর্ণে চ হুম ফট।
এই বন্ধ হয়ে যাবে দেখো। যে এবছরের মতন আমাদের কীর্তন শেষ হতে এলো, তো এখনো কিন্তু কীর্তন হচ্ছে। আর আমাদের কীর্তন কিন্তু শেষ হয়ে গেল, কারণ আমাদের দিন পর্যন্তই কীর্তন ছিল। আর আজকে যেহেতু একাদশীর উত্থান, সেহেতু আজকে অন্তত কীর্তন শেষ হবে কি নাই, মানে ভোর, তো ভোর পর্যন্ত হবে কি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Tata, good night.